আসসালামু আলাইকুম। Management accounting B B A third year chapter absorption and variable costing সাত নাম্বার ক্লাসে সবাইকে স্বাগতম। অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ, অনেক কিছু বোঝার আছে। Tasnia Trader sells its product for taka thirty per unit. The standard cost per unit is direct material দশ টাকা, ডিরেক্ট লেবার সাত টাকা, ভেরিয়েবল ফ্যাক্টরি ওভারহেড তিন টাকা, ফিক্সড ফ্যাক্টরি ওভারহেড চার টাকা করে দেওয়া আছে। নর্মাল ক্যাপাসিটি অফ বিশ হাজার ইউনিট। এখন এই জায়গায় যেটা বলা হয়েছে স্ট্যান্ডার্ড কস্ট পার ইউনিট বলে ডিরেক্ট মেটেরিয়াল ইউনিট প্রতি দশ টাকা, ডিরেক্ট লেবার সাত টাকা, ভেরিয়েবল ফ্যাক্টরি ওভারহেড তিন টাকা আর ফিক্সড ফ্যাক্টরি ওভারহেড চার টাকা। আর ফিক্সড ফ্যাক্টরি ওভারহেডের নর্মাল যে ক্যাপাসিটিটা সেটা হচ্ছে বিশ হাজার ইউনিট। তো টোটাল হলো চব্বিশ টাকা। আচ্ছা, at the beginning there were five thousand units of product on hand, মানে যেটা মজুদ আছে কত ইউনিট বলতো? মজুদ আছে পাঁচ হাজার ইউনিট। ডিউরিং the year পনেরো হাজার ইউনিটস ওয়ার প্রডিউস, মানে প্রোডাকশন হয়েছে পনেরো হাজার ইউনিট। পনেরো হাজার ইউনিটস ওয়ার সোল্ড, মানে বিক্রয় হয়েছে পনেরো হাজার ইউনিট। পার ইয়ার প্রতি বছরে সেলিং এক্সপেন্সেস টাকা বিশ হাজার, প্রতি বছরে সেলিং এক্সপেন্স বিশ হাজার টাকা থাকে, প্লাস হয় শুধু ফাইভ পার্সেন্ট অন সেলস, বিক্রয়ের আরও ফাইভ পার্সেন্ট এখানে অ্যাড হয়। এখন ওই যে একটা কথা বললো পার ইয়ার সেলিং এক্সপেন্স বিশ হাজার, তার মানে এই বিশ হাজার যে সেলিং এক্সপেন্সটা এটা হলো ফিক্সড, আর ফাইভ পার্সেন্ট যেটা অ্যাড হয় বিক্রয়ের উপরে যেটা ফাইভ পার্সেন্ট অ্যাড হয় এটা পরিবর্তন হয়, এটা হলো পরিবর্তনশীল বা ভেরিয়েবল। আবারও বলি, পার ইয়ার সেলিং এক্সপেন্স টাকা বিশ হাজার, প্রতি বছরে সেলিং এক্সপেন্স থাকে বিশ হাজার, তার সাথে যোগ হয় ফাইভ পার্সেন্ট অন সেলস, বিক্রয়ের আরও ফাইভ পার্সেন্ট যোগ হয়। তো প্রতি বছর বিশ হাজার যেটা থাকে এটা কিন্তু ফিক্সড, কারণ এটার কোনো পরিবর্তন নাই। আর বিক্রয়ের ফাইভ পার্সেন্ট যেটা এটা পরিবর্তন হতে পারে বিক্রয়ের উপর ভিত্তি করে, সুতরাং এটা হলো variable. Prepare an income statement using variable costing, absorption costing. এখন কি কি ওয়ার্কিং হতে পারে একবার দেখি। বিগিনিং ইনভেন্টরি তো পেলাম পাঁচ হাজার, ওকে। প্রোডাকশনও পেলাম, প্রোডাকশন কোথায়? প্রোডাকশন পনেরো হাজার পেলাম, বিক্রয়ও পেলাম পনেরো হাজার, তাহলে এন্ডিংটা নেই, এন্ডিংটা বাইর করবো, ওকে। আবার এই যে চারটা দেওয়া আছে, ম্যানুফ্যাকচারিং কস্ট পার ইউনিট বাইর করাটা সহজ। ডিরেক্ট মেটেরিয়াল দশ টাকা আছে, লেবার আছে সাত টাকা, ভেরিয়েবল ফ্যাক্টরি ওভারহেড তিন টাকা, ফিক্সড ফ্যাক্টরি ওভারহেড চার টাকা। এগুলোর বেসিক তো আগের ক্লাসে আলোচনা আছে, ওই অনুযায়ী আমি তোমাদেরকে বলছি। তো লক্ষ্য করো, ক্লোজিং ফিনিশ গুডসটা বাইর করব, প্রোডাকশন পনেরো হাজার, তার সাথে ওপেনিং পাঁচ হাজার যোগ, সেলসটা বিক্রয় করব, বিশ হাজার থেকে পনেরো বিক্রয় করলে পাঁচ হাজার ইউনিট, এটা হচ্ছে closing. Production cost per unit, direct material variable আর অ্যাবজর্পশনের জন্য দশ টাকা উভয়টাতে যাবে, ডিরেক্ট লেবার সাত টাকা উভয়টাতে যাবে, ভেরিয়েবল ফ্যাক্টরি ওভারহেড তিন টাকা উভয়টাতে যাবে, ফিক্সড ফ্যাক্টরি ওভারহেড চার টাকা শুধুমাত্র অ্যাবজর্পশনে যাবে, ভেরিয়েবলে যাবে না। এটা যোগ করলে বিশ টাকা, এখানে যোগ করলে চব্বিশ টাকা। এটা তো বুঝতে পেরেছ। ওকে, তাহলে আসো এবারে অঙ্কের সমাধানটা। এখন আমরা ভেরিয়েবল কস্টিংয়ে অঙ্কের সমাধানটা করব নিয়ম অনুযায়ী, এটার উপর ভিত্তি করে। সেলস রেভিনিউটা আগে লিখে নিব, তারপর beginning inventory, production, closing inventory কাজটা করে নিব। এগুলো জানো তোমরা কিভাবে করতে হয়, এতটুকু আগে লিখে। সেলস আছে অঙ্কটার মধ্যে পনেরো পনেরো হাজার ইউনিট, তো অঙ্কটার মধ্যে সেলিং প্রাইস পার ইউনিট কত আছে? অঙ্কটার মধ্যে সেলস আছে পনেরো হাজার ইউনিট, তাহলে সেলিং প্রাইস পার ইউনিটটা এই জায়গায় কত আছে? এই যে সেলস it's product four টাকা থার্টি, ত্রিশ টাকা মূল্যে কিন্তু এটা বিক্রি করে, পনেরো হাজার গুণ থার্টি, চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা। Variable cost of goods sold, তো প্রোডাকশনটা নিয়ে আসলাম। ভেরিয়েবল প্রোডাকশন এগুলো নাম দিতে পারো, শুধুমাত্র প্রোডাকশন নাম দিলেই হবে। পনেরো হাজার আছে, এখন ওই বিশ কোথায় থেকে পেলাম? এই যে ভেরিয়েবলে বিশ আর অ্যাবজর্পশনে চব্বিশ, এটা তিন লক্ষ টাকা। তারপর ওপেনিং ওপেনিং ফিনিশ গুডস পাঁচ হাজারকে বিশ দ্বারা গুণ এক লক্ষ, তাই দুইটা যোগ করতে হয় চার লক্ষ। ক্লোজিং ফিনিশ গুডস আমরা পাঁচ হাজার পেয়েছিলাম, এটাকেও বিশ দ্বারা গুণ এক লক্ষ, চার লক্ষ থেকে চার লক্ষ থেকে এক লক্ষ বিয়োগ করলে তিন লক্ষ টাকা। উপরের টাকা থেকে এটা বাদ দিলে গ্রস কন্ট্রিবিউশন মার্জিন এক লক্ষ পঞ্চাশ হাজার পেয়ে যায়। এবার আসো ভেরিয়েবল এক্সপেন্স সমূহ নিয়ম অনুযায়ী বাদ দিতে হবে। তো গ্রস গ্রস কন্ট্রিবিউশন মার্জিন আমরা পেয়েছি। ভেরিয়েবল অল এক্সপেন্স এখানে কি কি আছে? এই জায়গায় তো নেই, এখানেও নেই, শুধুমাত্র ওই যে বলেছে পার ইয়ারে সেলিং এক্সপেন্স বিশ হাজার টাকা ঠিক থাকবে, শুধুমাত্র বিক্রয়ের ফাইভ পার্সেন্ট অ্যাড হবে। তো এটা প্রতি বছর যেহেতু অ্যাড হয় বিক্রয়ের ফাইভ পার্সেন্ট, ওইটা শুধুমাত্র পরিবর্তন হয়, এটাই হলো ভেরিয়েবল এক্সপেন্স। তো বিক্রয় আছে দেখো এখানে চার লক্ষ পঞ্চাশ, তাহলে ভেরিয়েবল সেলিং এক্সপেন্স চার লক্ষ পঞ্চাশের ফাইভ পার্সেন্ট বাইশ হাজার পাঁচশো। এটা বিয়োগ করলে উপরের এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা থেকে কন্ট্রিবিউশন মার্জিন পাওয়া যাবে এক লক্ষ সাতাইশ হাজার পাঁচশো। এবারে ফিক্সডগুলো লিখতে হবে। তো ফিক্সড কী কী আছে এখানে? Fixed factory overhead per unit চার টাকা আছে, নর্মাল ক্যাপাসিটি বিশ হাজার আছে। আবার নর্মাল ক্যাপাসিটি এখানে দেওয়া থাকলেও যেহেতু প্রতি ইউনিট চার টাকা এই জায়গায় দেওয়াই আছে, এই জন্য সরাসরি এটা প্রোডাকশন পনেরো হাজার দ্বারা গুণ হবে। এই যে প্রোডাকশন, এই পনেরো হাজার টাকা দ্বারা এটা গুণ হবে। সবসময় ফিক্সড ফ্যাক্টরি ওভারহেড চার টাকাকে পনেরো হাজার টাকা দ্বারা প্রোডাকশন দ্বারা আমরা গুণ করে নিব। তখন ফিক্সড ফ্যাক্টরি ওভারহেড টোটালের টাকা, কেন? কারণ এখানে ফিক্সড ফ্যাক্টরি ওভারহেড টোটালের টাকাটাও আসে। আরেকটা ফিক্সড হলো ওই যে পার ইয়ারে সেলিং এক্সপেন্স বিশ হাজার থাকে, ওইটাও কিন্তু ফিক্সড। তো দুইটা পেয়েছি, একটা হলো fixed factory overhead per unit দেওয়া আছে, আমরা টোটালটা পনেরো হাজার প্রোডাকশন দ্বারা গুণ করে টোটাল চার পনেরো ষাট হাজার টাকা একটা পেলাম। আর যে প্রতি ইউনিটে বিশ হাজার টাকা ঠিক থাকে, এটা হলো ফিক্সড, যেটা একটু আগে আমি তোমাদেরকে বলেছি, এই দুইটাই পেয়েছি। অতএব all fixed overhead, fixed factory overhead total চার গুণ পনেরো হাজার ষাট হাজার, ফিক্সড সেলিং এক্সপেন্স বিশ হাজার, দুইটা যোগ করলে আসে। তো এটা বিয়োগ করলে এক লক্ষ সাতাশ হাজার পাঁচশো থেকে আশি হাজার বিয়োগ করলে সাতচল্লিশ হাজার পাঁচশো, এটা নিট অপারেটিং ইনকাম। আচ্ছা, তাহলে পরেরটা তো নিয়ম অনুযায়ী আগের যে নিয়ম, সেলসের টাকা পনেরো হাজার গুণ ত্রিশ, সেটা নিয়ে আসো। পনেরো হাজার এখন কিন্তু চব্বিশ দ্বারা গুণ তিন লক্ষ ষাট হাজার, ওপেনিং ফিনিশ গুডস পাঁচ হাজারকে চব্বিশ দ্বারা গুণ এক লক্ষ বিশ হাজার, এটা যোগ হবে। তো যোগ করলে চার লক্ষ আশি হাজার। ফিনিশ ক্লোজিং ফিনিশ গুডস পাঁচ হাজারকে চব্বিশ দ্বারা গুণ, এটা বিয়োগ হবে। চার লক্ষ আশি থেকে এক লক্ষ বিশ বিয়োগ করলে তিন লক্ষ ষাট হাজার, চার লক্ষ পঞ্চাশ থেকে তিন লক্ষ ষাট হাজার বিয়োগ করলে গ্রস প্রফিট নব্বই হাজার। এখন অপারেটিং এক্সপেন্স বলে এই জায়গায় ফিক্সড ভেরিয়েবল সবগুলো এক্সপেন্স নিয়ে আসতে হয়। তো দেখি আমরা কি কি আছে। ফিক্সড এখানে কত আছে? এই যে ফিক্সড ফ্যাক্টরি ওভারহেড টোটাল, এটা তো আর আনার প্রয়োজন নাই, এই হলো একটা, তো এটা তো এই জায়গায় আসে না। ওকে, এখন ফিক্সড ভেরিয়েবলের মধ্যে শুধুমাত্র আরেকটা ব্যয় এটার মধ্যেই অন্তর্ভুক্ত আছে, এই যে বিশ হাজার টাকা ফিক্সড, এটা কিন্তু চলে আসবে, এটা ফিক্সড। এখানে আবার বিক্রয়ের যে ফাইভ পার্সেন্ট ওইটা ভেরিয়েবল, তো এই পেলাম একটা ফিক্সড বিশ হাজার পেয়েছি, আর বিক্রয় চার লক্ষ পঞ্চাশ হাজারে ফাইভ পার্সেন্ট আরেকটা ভেরিয়েবল পেয়েছি, এই দুইটা আর তো নেই।
তখন ভেরিয়েবলটা ওই চার লক্ষ পঞ্চাশ হাজারের ফাইভ পার্সেন্ট বাইশ হাজার পাঁচশো, আর ফিক্সড এখানে যেটা আছে বিশ হাজার, ওইটা নিয়ে আসলাম, তো বিয়াল্লিশ হাজার পাঁচশো, এই সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা উত্তর, that's answer. এবার বলো তো এটা তোমরা বুঝতে পারলে কি না? খুবই সহজ, প্র্যাকটিস করলে পারবে। এখন পর্যন্ত যতটা ক্লাস তোমাদেরকে দিয়েছি, যারা প্র্যাকটিস করবে তারা পারবে। যেই ম্যাথ এই চ্যাপ্টার থেকে আসুক না কেন ইনশাল্লাহ ওই ম্যাথগুলো তোমরা পারবে, ওই অনুযায়ী প্র্যাকটিস করো।